কোন নবী আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে মাছে খেয়ে ফেলেছিলেন? জি, ইউনূস নবী।
ইউনুস নবী আলাইহিস।
উনি ওই মাছের পেটে থেকে একটা দোয়া পড়তেন। কোন নামাজের আজান হয় না তবুও সেটা জামাতে আদায় করতে হয়? সবুজ ভাই, আপনার পড়েছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন সন্তান ছিল? আপনার পড়েছে কোন কোন নারীকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সালাম জানিয়েছিলেন? ভাইয়া আপনার পড়েছে সর্বপ্রথম পুরাপুরিভাবে মানে সম্পূর্ণরূপে কোন সূরাটি নাজিল হয়েছিল?
পুরোপুরি ভাবে।
হ্যাঁ, মানে সম্পূর্ণ। আমরা প্রশ্ন করে থাকি।
এখন ভিডিও টিডিও করা যাবে না ভাই, ভিডিও টিডিও করতে নিষেধ করেন, ভিডিওটা করতে নিষেধ করেন।
এখানে ফরিদ ভাই আপনার পড়েছে আসমানি কিতাব কয়খানা? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সেই পছন্দের অনুষ্ঠান এসো ইলমে দিন চর্চা করি। আজকে আট নম্বর পর্ব আমরা করার জন্য যশোর টু সাতক্ষীরা, সাতক্ষীরা টু যশোরের এক মেন সড়কে আমরা দাঁড়িয়ে আছি, একটি বাজারে। আমরা এখানে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন ছুড়ে দেবো এবং দেখবো তারা সাধারণ মানুষ, ভ্যান চালক, রিক্সা চালক, দোকানদার, তারা ইসলাম সম্পর্কে কতটুকু অবগত আছে বা ইসলাম সম্পর্কে কতটুকু নলেজ রাখে। তো আসুন কথা না বাড়িয়েই আমরা আপনাদের সেই প্রিয় অনুষ্ঠান এসো ইলমে দিন চর্চা করি হালাল ধনী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে অনুষ্ঠানটা অনুষ্ঠানটা আমরা করে থাকি, আসুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমরা আসছিলাম, আমরা একটা অনুষ্ঠান করি বুঝছেন, রমজান মাস সেই উপলক্ষে যে এসো এলেম চর্চা করি। এখানে আমরা ইসলামের ছোটো ছোটো প্রশ্ন রাখি, যদি উত্তর পারেন তাহলেও থাকবে পুরস্কার, যদি না পারেন তাহলে থাকবে পুরস্কার হালাল ধনী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো এখানে প্রশ্ন রাখা আছে, আপনি যদি এখান থেকে একটা প্রশ্ন টান এবং উত্তর দেন তাহলে জিতলে আপনি পুরস্কার পাবেন, না পারলেও পুরস্কার পাবেন অংশগ্রহণ করার জন্য। বিসমিল্লাহ বলে একটা প্রশ্ন করতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাইজানের নামটা আমি পড়ে দিই। হ্যাঁ, ফরিদ ভাই, ভ্যান চালান তো, গাড়ি চালান?
মোহাম্মদ ফরিদ হোসেন।
হুম, বাসায় কতজন আছে?
আমরা তিনজন।
তিনজন, সন্তান একজন আর আহলি আর আপনি। হুম, ফরিদ ভাই আপনার পড়েছে আসমানি কিতাব কয়খানা?
আসমানি কিতাব সাতখানা না তিনখানা
হুম, আসমানি কিতাব অর্থাৎ আল্লাহ তাআলা নবী রাসূলদের উপরে যে কিতাব নাজিল করেছেন, এটা টোটাল কয়খানা?
বলতে পারেন, বলেন।
অপশন দেব? একশো দশ খানা, একশো পনেরো খানা, একশো আঠারো খানা, একশো চার খানা।
তাহলে একশো দশখানা।
একটু ভেবে বলেন।
কি আবার অপশনগুলো বলেন?
একশো পনেরো খানা, একশো দশ খানা, একশো আঠারো খানা, একশো চার খানা।
তাহলে একশো চারখানা।
একশো শিওরলি দিতে হবে, শিওর কয়খানা?
চারখানা শিওর কীভাবে বললাম?
হুম, নামাজ পড়া হয় তো ভাই? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুম, সূরা ফাতিহাটা একটু পড়তে পারেন?
আমি আলহামদুলিল্লাহ সূরাটা পারি।
সূরা ইখলাসটা কুল হু একটু বলেন শুনি।
মানে কুল বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। নামাজে যে আমরা সানা পড়ি, সানা, এই সানাটা হবে, সানা পারলে আপনার জন্য পুরস্কার থাকবে। সুব হ্যাঁ
সেটা প্রথম
সুবহা, হ্যাঁ নামাজের শুরুতে যে সানা পড়ি আমরা,
আলহামদুলিল্লাহ সূরা
না সানা সানা সুবহানাকাল্লাহুম্মা,
পারবো,
সানাটা হবে না। উম ভাইয়া আসলে আমাদের দেখেন ইসলাম সম্পর্কে একটু ভাবনা চিন্তা করা দরকার। আমরা মুমিন মুসলমান, তাই না ভাই? নামাজ পড়ি যদি দোয়া কালাম না পারি তাহলে বলেন হয়। তো আসলে আপনার যেটা পড়েছিল আসমানি কিতাব কয়খানা? আসলে আসমানি কিতাব চারখানাই, বুঝতে পেরেছেন?
কিন্তু ওই জায়গায় ই করেছি।
হ্যাঁ, আপনি তো একটু এদিক সেদিক চলে গেছেন, তো সমস্যা নেই, তারপর আপনার জন্য আমরা একটা পুরস্কার রাখতেছি। আলহামদুলিল্লাহ।
আচ্ছা
হ্যাঁ, বাচ্চার জন্য দোয়া করবেন। হ্যাঁ, কেমন লাগলো?
ভালো, আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া, আমরা রমজান উপলক্ষে একটা অনুষ্ঠান করতেছি, এখানে ইসলামের বেসিক নলেজ সম্পর্কে আমরা প্রশ্ন করে থাকি।
এখন ভিডিও টিডিও করা যাবে না ভাই, ভিডিও টিডিও করতে নিষেধ করেন, ভিডিওটা করতে নিষেধ করেন।
এখানে আমরা সাধারণ প্রশ্ন রেখেছি, বুঝতে পেরেছেন? যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে থাকবে পুরস্কার, না পারলেও পুরস্কার থাকবে। মানে আমরা জানান, আপনি যেটা জানেন সেটা আপনার কাছ থেকে জানবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ শোনেন।
বিসমিল্লাহ বলে
বিসমিল্লাহ।
ভাইয়ের নামটা ভাই ইমন ভাই, রিমন ভাই।
আমার নাম আছে রিমন হোসেন। রিমন রিমন
ভাইয়া রিমন ভাইয়া আপনার পড়েছে সর্বপ্রথম পুরাপুরিভাবে মানে সম্পূর্ণরূপে কোন সূরাটি নাজিল হয়েছিল?
পুরাপুরি ভাবে
হ্যাঁ, মানে সম্পূর্ণ কোন সূরাটি নাজিল হয় কোরআন কারিমের?
তো এটা এখলাস,
আমি একটু সহজ করে দিচ্ছি, আমরা ওই সূরাটিকে কোরআন কারিমের জননী হিসাবে চিনি।
সূরা ফাতিহা,
সম্পূর্ণরূপে কোন সূরা নাজিল হয়েছিল?
সূরা ফাতিহা, ফাতিহা।
সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহ, আমাদের রিমন হুসাইন ভাই খুব সুন্দর উত্তর দিয়েছেন। তো ভাইকে আমরা আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে একটি পুরস্কার দিচ্ছি। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই, ভালো লেগেছে।
কেমন লাগলো ভাইয়া? আলহামদুলিল্লাহ। আসলে আমাদের কিন্তু ইসলাম সম্পর্কে একটু শেখা দরকার। আপনি যে জানতে পারেন আজকে একটা বিষয় যে সর্বপ্রথম কোন সূরাটি কোরআনুল কারিমের সর্বপ্রথম কোন সূরা নাজিল হয়েছে, তো আপনার কাছে কেমন লাগলো অনুভূতিটা?
জি জি অবশ্যই, অনেক ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি হলো? ও ওই ঝালাই তো।
রোজা আছেন তো চাচা? আলহামদুলিল্লাহ। হুম চাচা, আমরা এই এসে এলমেদিন চর্চা করে একটা অনুষ্ঠান করি, এলমেদিন অর্জন করা যে ফরজ আমাদের উপরে, আমরা মুসলমান জানা চাচা?
কি সমস্যা কি? আমরা মুসলমান, তারা কি আমরা হিন্দু?
হ্যাঁ দেখেন, ওই তো আমাদের উপরে এলেম অর্জন করা তো মনে করেন ফরজ। হ্যাঁ, তো এই হাদিসের আলোকে আমরা একটা অনুষ্ঠান করি, এখানে সাধারণ প্রশ্ন রাখি, উত্তর দিতে পারলে আপনার জন্য পুরস্কার থাকবে, না পারলেও পুরস্কার থাকবে। তো বিসমিল্লাহ বলে একটা প্রশ্ন উঠাতে পারেন আপনি,
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওটা দিয়ে দেন। চাচার নামটা?
আমার নাম মোহাম্মদ কাসেদ আলী গাজী, গ্রাম দোয়াখোলা।
কাইসেদ আলী গাজী, দোহাকুলা। চাচা আপনার পড়েছে কোন কোন নারীকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সালাম জানিয়েছিলেন?
আসসালামু আলাইকুম।
কোন নারীকে, নারী একজন মহিলাকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সালাম জানাইছিলেন?
আমি এখন আর কি কব, আরে
একটু বলেন চিন্তা ভাবনা করে। একজন মহিলা আছে, ওনাকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সালাম জানাইছিলেন,
এখন আর কি কব।
ভেবে চিন্তে বলেন দেখি একটু।
ফাতেমা,
হ্যাঁ একটু ভাবনা ফাতেমা।
ফাতেমা,
হ্যাঁ
দোয়া খোলার মানুষ তো মাদ্রাসা মসজিদের সাথে বেশি মিলিত।
হ্যাঁ, দোয়াগুলা মাদ্রাসা আছে নাই, একটু বলেন চাচা পারবেন।
হ্যাঁ আমাকে সব এখন খেয়াল নেই তো, নেই ওসব ওসব তো মেলা, অত মেলার দূর আমি যাইনি তো, ওসব শুনি না সব।
হুম হুম তা নামাজ পড়া হয় তো বাবাজি, তাশাহুদটা হবে আত্তাহিয়াতু।
হ্যাঁ আল্লাহ আল্লাহ না দাও দিট কান দাও।
আসলে আপনার যেটা পড়েছিল সেটা হলো যে কোন নারীকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সালাম জানাইছিলেন, এটা হবে হলো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে।
আসসালামু আলাইকুম। খাতে আছে না কে আসলে কে না খাদি কাকে।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা হ্যাঁ আনহাকে। তো আপনি অংশগ্রহণ করার জন্য আপনার জন্য একটা পুরস্কার থাকলো, বাচ্চাদের যাই দেবেন। এ আমরা আসলে এলমেদিন অর্জন করা যে ফরজ, একটা হাদিস আছে রসুলের, হাদিসের আলোকে একটা অনুষ্ঠান করি। এখানে আমাদের যারা সাধারণ মানুষ আছে, এলেম শিখতে পারে নাই, তাদের কাছে আমরা একটা অনুষ্ঠানের মাধ্যমে আর কি তাদের কাছে দিন পৌঁছানোর জন্য চেষ্টা করি। সেটা হলো এসে এসো এলেম চর্চা করি। এখানে সাধারণ থেকে সাধারণ কিছু প্রশ্ন করি ভাই, হ্যাঁ, ইসলামের বেসিক নলেজ সম্পর্কে যদি উত্তর দিতে পারেন তাহলে থাকবে পুরস্কার, যদি না পারেন তাহলেও থাকবে পুরস্কার, সান্ত্বনা পুরস্কার। তো বিসমিল্লাহ বলে একটা প্রশ্ন উঠাতে পারেন।
শরীরটা ভালো ঠিক নেই, রোদের থেকে আসলাম কাজ করে,
যাক আলহামদুলিল্লাহ,
কাজ টাজ করে আসলাম এখন।
রোজা আছেন তো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হুম।
ভাই আমি পড়ে দিই। সবুজ ভাই আপনার পড়েছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন সন্তান ছিল? আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন সন্তান ছিল? কতজন মেয়ে কতজন ছেলে সেটা বললাম না, টোটালি কতজন ছিল সেটা বললেই হবে শুধু।
টোটাল তো এগারোটা না নয়টা ছিল।
অপশন দিব, পাঁচজন, আটজন, বারো জন, সাতজন।
আট আটটা ছিল তো, আটটা আটটাই তো ছিল, আটটা ছিল কি বারোটা ছিল মানে আমি অবশ্যই হ্যাঁ মানে এই কাটাকাটি করে আসলাম তো আমার মাথায় ধরতেছে না।
হুম, আর একটু চিন্তা ভাবনা বল। নামাজ তো পড়া হয় ভাইয়া মোটামুটি আলহামদুলিল্লাহ। ও হ্যাঁ, একটু কষ্ট হয়ে যাচ্ছে, রোজা রয়েছেন।
তবে ওই আমি জানতাম,
হুম, যাই হোক, আপনাকে অন্য একটা প্রশ্ন করি, দোয়া কুনুতটা হবে ভাইয়া? দোয়া কুনুত কোন নামাজে পড়তে হয় এটা বললে হবে। দোয়া কুনুত
আমি তো এই দেশটাই কিছুদিন যাবৎ শুরু করেছি সব কিছু, ওই আমাদের ইমাম সাহেবের কাছ থেকে।
ও শেখা শুরু করেছেন, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমরা সবুজ ভাইয়ের জন্য প্রিয় দর্শক সকলেই দোয়া করবেন। ভাই এখানে একটা বিজনেস করতেছে, তার পাশাপাশিও তাদের ইমাম সাহেবের কাছ থেকে ভাই শেখা শুরু করেছে।
আমি কিছু পারতাম না।
তো এখনো হ্যাঁ কিছুই পারতো না আগে, মোটামুটি এখন কিছু শেখা শুরু করেছে। সূরা ফাতিহাটা ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন, আলহামদুলিল্লাহ।
আমিন।
সূরা ফাতিহাটা খুব সুন্দর হয়েছে।
মানে শিখেছি কিছুদিন যাবত আস্তে আস্তে।
হ্যাঁ, তো আসলে আপনার যেটা পড়েছিল সেটা হলো যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতজন সন্তান ছিল? ওনার সন্তান ছিল সাতজন। কয়জন ভাই?
সাতজন।
সাতজন। হ্যাঁ, তো আপনি অংশগ্রহণ করার জন্য আপনার বাসায় বাচ্চা আছে তো?
হ্যাঁ আছে,
হুম, বাচ্চার জন্য একটা সামান্য একটা পুরস্কার। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করি।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই ঠিক আছে ভাই, ভালো থাকবেন ভাই।
আলহামদুলিল্লাহ আপনার বিজনেস চলুক ভালো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাইয়া আমরা এলমে দ্বীন অর্জন করা যে ফরজ, এই হাদিসের আলোকে একটা অনুষ্ঠান করে থাকি, এসো এলেম চর্চা করি।
জি,
এখানে আমরা ইসলামের বেসিক নলেজ সম্পর্কে প্রশ্ন করি সাধারণ মানুষের মধ্যে, যদি উত্তর দিতে পারে তাহলে থাকে পুরস্কার, না পারলেও একটা সান্ত্বনা পুরস্কার রাখি ভাইয়া। তো বিসমিল্লাহ বলে আপনি একটা পুরস্কার প্রশ্ন উঠাতে পারেন। আমি পড়ে দিতে।
আমি দেখবো।
ভাইয়ের নামটা ভাইয়া?
আলিরাজ।
আলিরাজ ভাই, হ্যাঁ খুব সুন্দর নাম। ভাইয়া আপনার পড়েছে কোন নামাজের আজান হয় না তবুও সেটা জামাতে আদায় করতে হয়? কোন নামাজের আজান হয় না বাট সেটা জামাতে আদায় করতে হয়, এমন কোন নামাজ আছে?
আচ্ছা, ঈদের নামাজ।
ঈদের নামাজের আজান,
এ, ওইটা তো আজান তো দেয় না, কিন্তু ওটা তো জামাতের সাথে তো আদায় করে।
হ্যাঁ। আর কোন নামাজ আছে? ইমোশনাল কোন নামাজ আছে কিনা?
তাহাজ্জুদের নামাজ।
তাহাজ্জুদের আজান হয় ভাইয়া, তাহাজ্জুদের আজান হয়, আর সেটা তো জামাতে হয় না। ইমোশনাল কোন নামাজ আছে কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত,
জানাজার জানাজার নামাজ।
জানাজার নামাজ। তো ভাইয়া দুইটা অ্যান্সার দিয়েছে আমাদেরকে, আমরা প্রশ্ন করেছি একটা, অ্যান্সার দিয়েছেন দুইটা। যাক, জাযাকুমুল্লাহু খাইর। তো আমরা আলিরাজ ভাইকে আমরা একটা পুরস্কার দিচ্ছি আমাদের হালাল ধনী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নামাজ পড়েন তো ভাইয়া?
জি জি।
নামাজ পড়বেন। দেখেন আমরা মুসলমান, আমাদের মূল পরিচয় হলো আমরা মুমিন, যত পরিচয় আছে না কেন দুনিয়ার মধ্যে, ঠিক আছে না ভাই? এই জন্য নামাজ ঠিকঠাক পড়বেন, আল্লাহ কবুল করুন। আমার কুদ্দুস ভাইয়ের পড়েছে কোরআনুল কারীমের সবথেকে বড় সূরা কোনটি এবং সবথেকে ছোট সূরা কোনটি?
আচ্ছা, সব থেকে বড় সূরা আছে বাকারা, আর সব থেকে ছোট সূরা আছে কাউসার।
সূরাতুল বাকারা। হ্যাঁ, সবথেকে আলহামদুলিল্লাহ, কত মানে খুব সুন্দর। আসলে কুদ্দুস ভাই যে আম্মা আব্বা নামটা রেখেছিল আল্লাহর নামের সাথে মিলায়, আসলে উনি ওনার নামের শান বা উনি ওনার নামের মর্যাদা দিয়েছেন। আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন যে সবথেকে বড় সূরা সূরাতুল বাকারা, সবথেকে ছোট সূরা হলো সূরাতুল কাউসার। আলহামদুলিল্লাহ কুদ্দুস ভাই আপনার জন্য একটা আমাদের হালাল ধনী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনুষ্ঠানটি দেখতে চাইলে হালাল ধনী ইউটিউব চ্যানেলে সার্চ দিলে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম। এটা প্রশ্ন উঠাতে পারেন এখান থেকে, আমার কাছে দিলে আমি পড়ে দিলাম। ভাইজানের নামটা?
মতিয়ার রহমান।
মতিয়ার রহমান। আলহামদুলিল্লাহ, আপনার পড়েছে কোন নবী আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে মাছে খেয়ে ফেলেছিলেন? জি, ইউনূস নবী।
ইউনুস নবী আলাইহিস।
উনি ওই মাছের পেটে থেকে একটা দোয়া পড়তেন, এটা পড়া যাবে একটু?
হুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আলহামদুলিল্লাহ। নামটা কি বললেন যেন? মতিয়ার রহমান ভাই খুব সুন্দর উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অল্পতেই উনি আপনার জন্য একটা সামান্য পুরস্কার, দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। চাচার নামটা?
আমার নাম মোহাম্মদ খয়বার আলম।
খাইবার আলম। তো আসলে শুনলেন তো আমরা এখানে ইসলামের বেসিক নলেজ সম্পর্কে কিছু প্রশ্ন করে থাকি, যে উত্তর দিতে পারে তার জন্য থাকে পুরস্কার, আর যদি না পারে তাহলে আমরা একটা সান্ত্বনা পুরস্কার রাখি। আর তার থেকে আমি বড় পুরস্কার মনে করি যে আমাদের শেখা বা জানা, এটা বিসমিল্লাহ বলে একটা প্রশ্ন উঠাতে পারেন।
শেখাবা জানা এটাই বড়। বিসমিল্লাহ, আল্লাহ বরকত দাও।
আমার খাইবার চাচা জানের পড়েছে ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিলেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা।
আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক দেখতেই পেলেন, খুব সুন্দর উত্তর দিলেন। ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিলেন অনেকে আমরা জানি না, কিন্তু উনি অনেকের অপশন দেওয়া লাগে, আমরা এই প্রশ্ন করে অনেককে অপশন দিয়েও আমরা মানে সঠিকটা বের করতে পারি না। তো যাক, আলহামদুলিল্লাহ আমাদের খয়বার চাচা খুব সুন্দর উত্তর দিয়েছেন, ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলহামদুলিল্লাহ, আপনার জন্য একটি পুরস্কার, দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ফি আমানিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আর আমাদের ভিডিওটি দেখতে চাইলে হালাল ধনী ইউটিউব চ্যানেলের সার্চ।
ওয়ালাইকুম।
প্রিয় দর্শক, আমরা আজকের মতো আমাদের আপনাদের সেই পছন্দের অনুষ্ঠান Halal Dhoni ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এসে এলম চর্চা করি অনুষ্ঠানটি আজকে এখানে শেষ করছি। তো আপনি যদি Halal Dhoni ইউটিউব চ্যানেলের দর্শক হয়ে থাকেন তো আপনিও প্রস্তুত থাকেন, আমাদের মাইক্রোফোন আপনার কাছেও ইনশাল্লাহ পৌঁছে যাবে। তো আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। আমি নাজমুল হাসান, সাথে আছে মনিবুর রহমান ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।